টি-টোয়েন্টি বিশ্বকাপের প্রথম দিনে ফিয়ারলেস ক্রিকেটের ঝলক দেখালো পাপুয়া নিউগিনি। দুবারের চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজের কাছে পাঁচ উইকেটে হারলেও ব্যাট আর বল হাতে প্রতিরোধ করেছে বাছাই পর্ব পেরিয়ে আসা দলটা। নির্ধারিত ওভারে আট উইকেট একশো ছত্রিশ রান তোলা পিএনজিকে টপকাতে ক্যারিবীয়দের খেলতে হয়েছে উনিশ ওভার, হারাতে হয়েছে পাঁচ উইকেট।
একেই বলে প্রতিরোধ। টি-টোয়েন্টি ক্রিকেটের বাঘা সব পারফর্মারে ঠাসা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তাদেরই মাঠে বিশ ওভার টিকে থাকা, যারা দুবারের বিশ্ব চ্যাম্পিয়ন, তাদের বিপক্ষেই কিনা শুরুতে খেই হারিয়েও ব্যাট হাতে লড়াই করল পাপুয়া নিউগিনি। প্রভিডেন্সে নির্ধারিত ওভারে করল আট উইকেটে একশো ছত্রিশ রান। দলটির একজন ব্যাটার হাফ সেঞ্চুরিও তুলে নিলেন।
Below par surely, but uh,
অথচ বাছাই পর্বের বাধা পেরিয়ে নিজেদের দ্বিতীয় টি-টোয়েন্টি বিশ্বকাপের আসর খেলতে এসেছিল পাপুয়া নিউগিনি। পরাক্রমশালী ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে শক্তির বিচারে যোজন যোজন পিছিয়ে টসে হেরে ব্যাট করতে নেমে প্রথম পাওয়ার প্লেতে বিপর্যয়ের শুরু। চৌত্রিশ রানে পড়ে তিন উইকেট। ওপেনিংয়ে নেমে দুই অভিজ্ঞ ব্যাটার টনি উরা ও আসাদ ভালা আউট হয়েছেন যথাক্রমে দুই ও একুশ রানে।
What a catch!
এই আসা যাওয়ার মিছিলে প্রতিরোধ গড়েন সেসেবাও এবং চার্লস আমিনি। পঞ্চম উইকেটে দুজনে মিলে গড়েন চুয়াল্লিশ রানের জুটি। চার্লস আমিনি বারো রানে বিদায় নিলেও অর্ধশতক তুলে সাজঘরে ফেরেন সেসেবাও। এরপর কেপলিন ডরিগার আঠারো বলে সাতাশ রানে। আট উইকেটে একশো ছত্রিশ রানের পুঁজি পায় পাপুয়া নিউগিনি। দুটি করে উইকেট নেন আলজারি জোসেফ ও আন্দ্রে রাসেল।
Will be the end of the innings. The hundred
একশো সাঁইত্রিশ রানের টার্গেট মামুলি হওয়াটাই স্বাভাবিক ওয়েস্ট ইন্ডিজের জন্য, অথচ সেই টার্গেট ছুঁতেই ক্যারিবীয়দের হারাতে হলো পাঁচটি উইকেট। শূন্য রানে স্বাগতিক ওপেনার জনসন চার্লসকে ফিরিয়ে প্রথম চ্যালেঞ্জটি ছোঁড়েন পিএনজি বোলার অ্যালেই নাও। ম্যাচে বৃষ্টির ক্ষণিক বিরতির পর শুরু হয় নিকোলাস পুরান ও ব্র্যান্ডন কিংয়ের তাণ্ডব। দ্বিতীয় উইকেটে দুজনে গড়েন তিপ্পান্ন রানের জুটি। সাতাশ রানে পুরান আর চৌত্রিশ রানে কিংকে ফিরিয়ে ম্যাচ জমিয়ে তোলার ইঙ্গিত দেয় পাপুয়া নিউগিনি।
continues and picks up a wicket. It's a biggie.
ব্যক্তিগত পনেরো রানে রভমান পাওয়েল ও দুই রানে রাদারফোর্ড ফিরলে সাতানব্বই রানে পাঁচ উইকেট হারিয়ে চাপে পড়ে ক্যারিবীয়রা। বাড়তে থাকে রিকোয়ার্ড রান রেট। তবে রোস্টন চেইজের সাতাশ বলে অপরাজিত বিয়াল্লিশ রানের ইনিংসে উনিশতম ওভারে জয় নিশ্চিত করে ওয়েস্ট ইন্ডিজ। আর হারলেও সমর্থকদের সমীহ আদায় করে নিল Papua New Guinea.
I C C Men's T twenty.
Kanak Mahmud, D B C news desk.